আমের সিজনে যদি কাঁচা আম দিয়ে মোরব্বা তৈরি নাই করি তাহলে কেমন হয়? তো আজ আমি তৈরি করে দেখিয়ে দিব কাঁচা আমের মোরব্বা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাঁচা আমের মোরব্বা তৈরি করার জন্য আমি এখানে অনেকগুলো কাঁচা আম নিয়েছি। আর আমার আমগুলাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমগুলা ভালো বড় বড় আছে আর লম্বা আছে সাইজে। তো আমগুলাকে আমি কাটার পরে দুই ভাগ করে কেটে নিব। তো এখন একটা আম আমি ভালো করে ছুলে নিচ্ছি। আমটা আমার ছোলা হয়ে গিয়েছে। এখন আমি মাঝখান থেকে ফেলে নিচ্ছি আমটাকে। আর আমটা একবারে একটু সবুজ সবুজ করে ছুলবেন, না হলে আমের মোরব্বাটা ভালো হয় না। তো এভাবে আমার আমটাকে আমি মাঝখান দিয়েও ফেলে নিচ্ছি। এভাবে করে আমি আমার প্রতিটা আম ছুলে এবং কেটে নেব। আমগুলো কাটার পরে আমি একটা বোলের মধ্যে পানি নিব আর তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। লবণ পানির মধ্যে আমি আমগুলোকে ভিজিয়ে রাখবো যাতে আমার আমটা কালো কালো না হয়ে যায়। তো দেখেন আমার লবণ পানির মধ্যে ভিজিয়ে রাখার ফলে আমের থেকে কালো পানিটা বের হয়ে গিয়েছে, মানে আমের কষটা বের হয়ে গিয়েছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে সমস্ত আমকে এভাবে করে কেচে নেব। আম কেচে নেওয়ার পরে আমগুলাকে আমি আবার লবণ পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো 20 মিনিটের মতন। তো 20 মিনিট পরে ফিরে এসেছি। দেখেন আমার আমের থেকে কিন্তু পানি বের হচ্ছে, মানে আমটা নরম হয়ে গিয়েছে। আমটা এভাবে চাপ দিলেই পানি বের হয়ে যাবে। আর দেখেন আমের কষে কিন্তু পানিটা কালো হয়ে গিয়েছে। এখন আমি আমগুলোকে তুলে নিচ্ছি। এভাবে করে আমি আমগুলাকে 4-5 বার ধুয়ে নেব। এমনভাবে ধুয়ে নিতে হবে যাতে আমের থেকে সাদা পানিটা বের হয়ে যায়, মানে আমের ধোয়ার পরে পরিষ্কার পানি বের হয়ে যায়। এখন আমি আরেকটা বলে পানি নিয়ে তার মধ্যে নিয়ে নিয়েছি চুন, 1 টেবিল চামচ পরিমাণে চুনের পানির মধ্যে এখন আমি আমগুলাকে ভিজিয়ে রাখবো। তো চুনের পানির মধ্যে আমি আমগুলাকে 10 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। দেখেন আমার চুনের পানির মধ্যে আমি ভিজিয়ে রাখার পরে আমি গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আমগুলাকে। তো চুনের পানির মধ্যে আমগুলাকে ভিজিয়ে রাখার ফলে আমগুলার মোরব্বাটা অনেক ভালো হবে, এড়িয়ে যাবে না। এখন মোরব্বা তৈরি করার জন্য আমি একটা প্যানের মধ্যে 750 গ্রামের মতন চিনি দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে চিনিটা ভালো করে মিক্স করে নিতে হবে। দেখেন আমার পানি এবং চিনি কিন্তু মিলিয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 প্রকারের গরম মশলা। এখন গরম মশলাটি দিলে আমের মোরব্বাটার ফ্লেভারটা ভালো আসে। আর এখন আমার আমগুলাকে আমি এই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আমগুলাকে এখন আমি ভালো করে রান্না করে নেব মোরব্বাটা তৈরি করার জন্য। তো আমি আমের সাথে চিনির টাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে কালারটা ভালো আসার জন্য বা ভালো হওয়ার জন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। হলুদ গুঁড়া দিলে মোরব্বাটার কালারটা ভালো আসবে। তো এভাবে আমি আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিচ্ছি। মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট পরে ফিরে আসবো। তো 10 মিনিট হয়ে গিয়েছে, দেখেন আমার আমের মোরব্বাটা কিন্তু অলমোস্ট হয়ে আসছে। তো আমের মোরব্বাটা কিন্তু খুন্তি দিয়ে বা কোনো চামচ দিয়ে নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু আমের গাটা এড়িয়ে যাবে বা আমটা গোটা গোটা হয়ে যাবে। তো চিনির শিরাটা একটু গাঢ় গাঢ় হয়ে আসলেই আপনারা বুঝবেন যে আমের মোরব্বাটা হয়ে গিয়েছে। বেশিক্ষণ রাখলে তখন কিন্তু আবার চিনির শিরাটা মটকা হয়ে যাবে আর আমগুলো মটকা হয়ে যাবে, তখন কিন্তু মোরব্বাটা পারফেক্ট হবে না। তো দেখেন আমার মোরব্বাটা কিন্তু হয়ে গিয়েছে আর চিনির যে শিরাটা সেটাও শুকিয়ে গিয়েছে। তো এভাবে আমার দেখানো প্রসেসে বাসায় একবার আমের মোরব্বাটা তৈরি করবেন। আমের মোরব্বাটা এতটা পারফেক্ট হবে যা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। তো আমার আমটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর আমের মোরব্বাটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আর একটু টক জাতীয় আম দিয়ে আমের মোরব্বাটা বানালে আরও বেশি মজার হয়। তো দেখেন আমার মোরব্বাটা কতটা পারফেক্ট হয়েছে। তো বাসায় একবার এই মোরব্বাটা আমার দেখানো প্রসেসে বানাবেন আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হবো। আল্লাহ হাফেজ।